আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাদেরকে আবারও আরেকবার DPRC হসপিটালে। আমার দুই পাশে দুইজন বসে আছেন, যারা দুইজনই হচ্ছেন এই DPRC হসপিটালে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছেন এবং ভালো আছেন। তাদের সম্পর্কটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ। তারা শুধু সেই ফেনী জেলা থেকে এসেছেন আমাদের কাছে। প্রথমে এসেছিলেন ওয়াইফের চিকিৎসার জন্য, বাট পরবর্তীতে যখন ওনার নিজেরও কিছু সমস্যা ছিল, উনি নিজেও ভাবলেন যে না ঠিক আছে, আমি একটু চিকিৎসা নিই, এবং তখন উনি নিজেও সেই চিকিৎসাটা নিয়েছেন এবং দুজনেই আলহামদুলিল্লাহ ভালো এবং সুস্থ আছেন এবং আজকে ওনারা চলে যাবেন। আসুন দর্শক, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
স্যার আপনার নাম এবং পরিচয়টা আমার দর্শকদের জন্য যদি একটু বলেন।
আমার নাম আবুল কালাম, আমার বাড়ি ফেনী দাগনভূঞাতে।
হুম হুম।
আমি আসছি এই মাসের 6 তারিখে এখানে ভর্তি হয়েছি DPRC-তে।
আচ্ছা,
আমার ওয়াইফ খুব অসুস্থ ছিল শারীরিক, ওর কোমরে ব্যথা ছিল, পিঠে ব্যথা ছিল, ঘাড়ে ব্যথা ছিল, হাত পা সবগুলোর ভিতরে ব্যথা ছিল।
কি সমস্যা ছিল আপনার ওয়াইফের? আচ্ছা, কতদিন থেকে এই সমস্যাটা ভুগছিলেন উনি?
এটা আপনার আমি এর আগে 2018 সালে একবার এখানে ভর্তি ছিলাম, আমার ওয়াইফের ভর্তি রাখছিলাম।
আচ্ছা। হুম হুম।
রাখার পরে মোটামুটি সুস্থ ছিল, সুস্থ প্রায় 4-5 বছর একটু সুস্থ ছিল।
আচ্ছা। হুম হুম।
সুস্থ হওয়ার পর আবার ব্যথা হওয়ার কারণে আবার নিয়ে আসছি এখানে।
আচ্ছা।
যে আনার পরে মোটামুটি এরাও ভর্তি করাইলাম।
হুম।
ভর্তি করার পরে আমারও একটু সমস্যা ছিল পায়ে, আমার পায়ে এখানে খুব ব্যথা হইতো, আমি হাঁটতে পারতাম না সকালবেলায়, এবং একটু যদি বসতাম, বসার পরে আর হাঁটতে পারতাম না।
কি সমস্যা ছিল স্যার? হুম হুম। আচ্ছা।
তো মোটামুটি আমিও যখন একটু একটু সময় পাইলাম, আমিও মোটামুটি 5 দিন এখানে ট্রিটমেন্ট নিচ্ছি।
আচ্ছা। হুম হুম।
ট্রিটমেন্ট নেওয়ার পরে আমি এখন ইনশাল্লাহ সুস্থ আছি,
সেই পায়ের ব্যথা বা হাঁটা চলা এখন আর কোনো সমস্যা হচ্ছে না।
না কোনো সমস্যা নেই এখন।
এবং আমি আপনাকেও দেখেছি যে আপনি নিচে যাচ্ছেন, সব জায়গায় যাচ্ছেন, দোকানে যাচ্ছেন একদম।
হ্যাঁ জি জি, আমি নামাজ পড়তে যাইতাম ফার্স্ট টাইম, মসজিদে যাইতাম, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এবং মনে হয় না যে কয়েকদিন আগেও আপনার যে পায়ে প্রচন্ড ব্যথা ছিল, সেটা দেখে বোঝা যাচ্ছিল না।
জি না, এখন নাই, এখন নাই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো
তো এখন আপনি মোটামুটি একটু সুস্থ আছেন, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা একটু আপনার সহধর্মিণীর কাছে যাব, একটু ওনার কাছ থেকে শুনবো যে আসলে এখন উনি কেমন আছেন, তার আগে একটু কথা বলি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আসসালামু আলাইকুম মা, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ স্যার, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা জানি যে আপনি দীর্ঘ অনেক দিন থেকে আপনার এই কোমর ব্যথা জনিত সমস্যাতে ভুগছেন।
জি, আজকে আমার 23টা বছরে আমার কোমর ব্যথা আর পিঠে ব্যথা, পায়ে ব্যথা ছিল।
হুম হুম। আচ্ছা।
স্যারের চিকিৎসা নিয়ে আমি দীর্ঘ কয়েক বছর অনেক ভালো ছিলাম। 2018-তে আসছিলাম।
আচ্ছা।
ভালো থাকার কারণে এখন আবার আমার কোমর পিঠে ব্যথা দেখি এখন আবার স্যারের কাছে আসছি।
হুম হুম।
এখন এখন আলহামদুলিল্লাহ চিকিৎসা নেওয়াতে আমি এখন মোটামুটি ভালো আছি।
আচ্ছা, আমরা একটু পিছনে যাব যে যখন এই সমস্যাটা শুরু হয়, প্রথম দিকের অবস্থা, তো যখন কোনো দুর্ঘটনার পর থেকে কি এই সমস্যাটা শুরু হয়েছিল?
না না না, আমার হ্যাঁ হ্যাঁ জি, এখন আমার
হঠাৎ করে দেখছেন যে সমস্যা। তো সাংসারিক কি কি কাজ করতে পারতেন না বা কোথায় কোথায় মূলত আপনার সমস্যাটা হতো?
আমার সবই কাজ করেছি, তবে ওজনই ঝুঁকি কোনো কাজ করলে আমার ব্যথাটা অতিরিক্ত বাড়ে যায়।
হুম হুম। আচ্ছা, এই বাড়ার কারণে কি এমন হতো যে মাঝে মাঝে বিছানা থেকে উঠতেও প্রচন্ড কষ্ট হতো?
হ্যাঁ, রাত হলে আমি ঘুমাইতে পারি না। সমস্যা হচ্ছে আমার রাত হলে পিঠে আর কোমরে অতিরিক্ত ব্যথা। এক রাত্রে মনে করেন 11টা বা 11:30 যদি আমি ঘুমাই, 1টা 1:30 আমার যদি ঘুমটা ছুটে যায় তখন আমি আর বিছানায় শুইতে পারি না।
হুম হুম। প্রচন্ড কষ্ট, সারাদিন আমরা পরিশ্রম করছি, রাতের বেলা যে একটু ঘুমাবো সেই ঘুম আর তখন হচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ, না, ওইখানে আমি ঘুমাইতে পারি না অতিরিক্ত ব্যথার কারণে।
আচ্ছা, তো আপনি বলছেন গত 18 বছর থেকে আপনার এই সমস্যাটা। তো যখন প্রথম দিকে এই সমস্যাটা শুরু হয়েছিল, এলাকা ভিত্তিক কোনো ডক্টর বা কারো কাছে গিয়েছিলেন?
জি। হ্যাঁ, অনেক অনেক ডাক্তার দেখাইছি, ঢাকাতে অনেক ডাক্তার দেখাইছি,
অনেক
হুম হুম
বহুত দেখাইছি,
প্রফেসরও দেখানো হয়েছে,
হুম হুম হুম।
বহুত কিছু করার পরে পরে এখানে স্যারের কাছে আসলাম
কিছু হয় নাই।
আচ্ছা আচ্ছা।
2018 সালে। আমার একজনে সিঙ্গাপুর থেকে ঠিকানা দিল স্যার, এখানে আসলাম।
হুম হুম হুম
আসার পর চিকিৎসা নিলাম বা 6-7 বছর ভালো ছিলাম।
হুম হুম।
এখন আবার মনে করেন ব্যথাটা আবার পুরোনা বাড়ে গেছে, আর এখন আবার স্যারের কাছে আসলাম।
আচ্ছা, তো ট্রিটমেন্ট নেওয়ার পরে সেই প্রচন্ড রকম ব্যথা, আপনি যেটা বলছেন রাতে ঘুমাতে পারতেন না বা প্রচন্ড ব্যথার যন্ত্রণায় কোনো কাজ ঠিক মতো করতে পারতেন না, তো এখন কেমন বোধ করছেন আপনি?
না, জি, না, এখন আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি, অনুভব করতেছি যে আমি এখন ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এই সামগ্রিক যে ভর্তি ছিলেন স্যারের চিকিৎসা ব্যবস্থা, এই টোটাল সম্পর্কে যদি কিছু একটা বলেন।
ওটা খুবই ভালো, খুবই ভালো।
না, টোটাল সবাই আমাকে অনেক ভালো, সে অনেক মায়া মমতা দেখাইছে, সবাই যত্ন আপনি করছে, কোনোটাতে কি খারাপ আমি কিছুই দেখি না, ভালো দেখেছি।
ত্রুটি হয় না, কোনো ত্রুটি হয় না।
আলহামদুলিল্লাহ। স্যার, আপনাকে একটু বলবো যে আমাদের দেশে তো এরকম অসংখ্য মানুষ আছেন যারা দীর্ঘদিন যাবত এই ধরনের সমস্যাগুলোতে ভুগছেন, তাদের উদ্দেশ্যে এই চিকিৎসা সম্পর্কে কিছু বলবেন।
না, এই চিকিৎসা সম্বন্ধে আমি যতটুকু জানি, এখানে আসার পর আমি দুইবারে আসছি এখানে। এখানে আসলে মোটামুটি যতই সমস্যা হোক মানুষের, মানে প্যারালাইসিস হোক বা যে কোনো শরীরের কোনো ট্রাবলে ব্যথা হোক, পায়ে হোক, পিঠে হোক, এখানে আসলে ইনশাল্লাহ সুব্যবস্থা আছে।
আলহামদুলিল্লাহ।
আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, গত আছে
আর এখানে আপনাদের যে থেরাপিস্ট আছে, আপনাদের
হুম হুম হুম।
এখন অনেক উন্নত,
থেরাপিস্ট আছে,
জি জি।
মেশিন গুলো অনেক হয়েছে।
থেরাপিস্টও এদের খুবই ভালো, এরা খুব ভালো আচরণ দেখায় আমাদের সাথে, খুব মায়া বিকাশ করে, কোনো সমস্যা এখানে নেই।
আলহামদুলিল্লাহ। হুম হুম। আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন তো, এই যে যে দুজনের যে কথা, এই যে দুজনের যে আনন্দ ঘন একটা সময়, সুস্থ হয়ে বাড়ি ফেরা, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। আপনারা জানেন যারা অসুস্থ থাকে, গত 18 বছর থেকে উনি অসুস্থ, কতটা কষ্ট উনি পেয়েছেন, কত কিছু জীবন থেকে চলে গেছে, কত আনন্দঘন স্মৃতি হারিয়ে গেছে। যদি একটু সুস্থ থাকতেন হয়তো জীবনটাকে অন্যভাবে তারা উপভোগ করতে পারতেন। যাই হোক, সবশেষে সঠিক চিকিৎসা পেয়েছেন, সুস্থ হয়েছেন, ভালো হয়েছেন, এটাই সবচেয়ে বড় কথা। আপনাদের ভিতরে যারা এরকম অসুস্থ আছেন, দীর্ঘদিন থেকে ভুগছেন, তাদের জন্য আমরা একটা কথাই বলবো, হতাশা নয়, অন্তত একবার চেষ্টা করুন সুস্থ হতে পারেন কিনা, এবং আমরা গ্যারান্টেড ইনশাল্লাহ সুস্থ হবেন বিনা অপারেশনে।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।